দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আর আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা আজকে তথ্যগুলো দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম ভাই?
চাওয়া দাম 95 ভাই,
বিক্রি
বিক্রি ফিক্স দাম 86,000।
86,000, ফিক্স দাম 86,000। বেশ সুন্দর গরুটি, 86,000 ফিক্সড। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু খামারের উপযোগী ষাঁড় গরু কালেকশন করেছে মুস্তাকিম ভাই, না? মুস্তাকিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই ভাই, খুব একটা ব্যবসা বাণিজ্যের কারণে ভালো নাই।
কেন ভাই? ব্যবসা বাণিজ্যের কারণে ভালো নেই। তো কয়টা নিয়ে আসছেন আজকে?
না আছে ভাই, গোটা ছয়েক আছে।
গোটা ছয়েক। এটাও হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দুটো আছে।
আচ্ছা, এই পাশে দুটো আছে, এই পাশটা আমরা দেখি একটু। আচ্ছা, এইটা কত চাইছেন? এইটা
এলে গড়ে দাম করেছে ভাই
যে গড়ে দাম করে কত?
500 ভাঙবো চারটে,
এই চারটা 500 ভাঙতে বলে। আমরা দেখছিলাম বেশ সুন্দর গরু চারটি, 500 ভাঙতে বলে। আপনি কত চাইছেন?
500 পার করে যা দিবেন নি। ওই
আচ্ছা, 500 পার করে যা দিবেন সেটাই। আচ্ছা, এ দাঁত হয়েছে এগুলো?
তিনটে দাঁত একটা দাঁত,
ওই তিনটা দাঁতে নেই। আচ্ছা, এটা দাঁতছে, এটা দাঁত হয়েছে। কয় দাঁত এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। বেশ সুন্দর গরুগুলো,
ওই পাশে দুটো, ওই পাশে দুটো আছে, দাঁত নেই।
বেশ সুন্দর গরু চারটি, বেশ সুন্দর কোয়ালিটির।
এই যে
এই যে এই যে এই যে মাল, ওহ অসাধারণ গরুগুলো, খুব সুন্দর কোয়ালিটির শাহীওয়াল। ছিলাম এখানে একটা খামার উপযোগী সার দেখাশোনা চলছে। কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? এই তো দেখাশোনা চলছে।
দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম।
গরু চল আমরা।
চাচা দাঁত হয়েছে বা? এটা দাঁত হয়নি। কত চাইছেন
তার দাম চাইছে 55।
বিক্রি?
বিক্রি এখন আমরা কত দিবি নাই দিবি কেমন দিবি?
কত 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 ভাই, কত করে?
আমরা আছে 20 ভাঙে।
20 ভাঙ্গে। বেশ সুন্দর একটি ষাঁড়
ওটা মেলা গরু নিচি, ওটা শুনে
আমরা দেখছিলাম। এই পাশে দুটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন ষাঁড়, অরিজিনাল মাল। আচ্ছা, এই জোড়াটা কত চাইছেন? জোড়াটা
জোড়া আছে 285।
200, বিক্রি
85। বিক্রি 60-এর উপর।
60-এর উপরে যাইতে হবে। দর্শক শুনছিলেন, 60-এর উপরে যাইতে হবে বিক্রির দাম। বেশ সুন্দর।
মোবাইল নাম্বার নিয়ে নাও।
দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা।
সুন্দর গরু। গরু তো দাম নাই ভাই, পাড়ি আসে নাই, একটা পাড়ি এখন কোনো দাম করলো না।
এখন পর্যন্ত একটা পার্টি দাম করে নেই। আচ্ছা, বেশ
এগুলা গরু তো দাম না কয় কম বাজার পাওয়া।
বেশ খামার উপযোগী ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে।
ওইদিকে চারটে আছে।
আচ্ছা, ওগুলো দেখছি। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, 0177 47 09 608।
আচ্ছা, বলেন তো নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। শাহিওয়ালার ষাঁড়, সুন্দর একটি ষাঁড়, বেশ খামার উপযোগী। কত কত কইছেন?
85।
85। আমরা দেখছিলাম বেশ সুন্দর একটি ষাঁড়, 85,000 বলছে, কোয়ালিটি সম্পন্ন।
এই একটা ভাইরাল করবে, ভাইরাল করতে আমরা ভাইরাল হয়ে যাবো। যে গরু খামারের গরু, এই গরু কিনে গেছে 1,05,000, 1,07,000, এখন এই গরু 90 92 পাওয়া যায়।
হ্যাঁ,
তার 1,07,000-এর গরু কি করবে আর 92-র গরু লাভ কত হবে?
আচ্ছা আচ্ছা
আমাকে এই প্রশ্নটা আগে দোক, যে গরু খামারে গরু কিনে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুটি।
দেখেন গরু কিনে গেছে 1,10,000-15, এখন গরু 90 95 বিক্রি করবো হোক তাহলে ওরা 90 1 লাখ 10 কিনে গিয়ে ওরা কত বেশি, আর 90 কিনে গিয়ে ওরা কত বেশি।
কত এটা?
দাম তো চাচ্ছি 90-95 ভাই।
বেচা কিনা কও?
80 ভাঙিয়ে কষে।
80 ভাঙতে বলে। কত হলে বিক্রি করবেন একবারে?
হ্যাঁ তো 80 ভাঙিয়ে চাচ্ছি না, 5000 75-76 দাম করছ।
হ্যাঁ, 75-76 দাম করে। দেখছিলাম বেশ সুন্দর খামার উপযোগী সার। এটা কত
দাম চাই 110, বিক্রি 1000 শর্ট হলে দেওয়া দেবে।
বিক্রি?
1 লাখের।
1 লাখের 1000 শর্ট হলে দেওয়া যাবে।
জি। কিবা
কয় দাঁত এটা? কয় দাঁত?
ওইটা দেখেন, দুইটা দিচ্ছি, দুইটা।
ওইটাও কয় দাঁত?
ওইটা দুধের।
দুই দাঁত। দুই দাঁত করে আমরা দেখছিলাম এখানে। এটা কত হলে বিক্রি করা যাবে চাচা?
ওইটা 100 পার হলে দেওয়া যাবে।
100 পার হলে দেওয়া যাবে। কয়টা নিয়ে আসছিলেন আজকে টোটাল?
চারটে নিয়েছিলাম, একটা করছি।
বিক্রি কয়টা করলেন? একটা। আর ওইটা কত
ওটা 115 চাইছি।
বিক্রি? ওটা
100 হলে বিক্রি করবো।
ওটা কয় দাঁত?
ওটা দুধের।
দুই দাঁত। বেশ সুন্দর গরুগুলো, কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।